এই হাট শুধু একটি বাজার না, এই হাটে লুকিয়ে আছে হাজারো মানুষের জীবনের গল্প, শত বছরের ইতিহাস আর এক টুকরো প্রাণের বাংলার ঘ্রাণ। নাটুয়ারপাড়া হাট। এখানে প্রতিটি ধোয়া, প্রতিটি হাঁক ডাক, প্রতিটি চাহনি যেন বলে যায়, আমি এখনো টিকে আছি তোমার শিকড় হয়ে। সূর্য উঠে আর তার সাথে সাথেই হাট যেন জেগে ওঠে। ঘোড়ার গাড়ি, ইজি বাইক, ভটভটি আর পায়ে হেঁটে মানুষ আসছে দলবল নিয়ে। কে যেন ডাক দিছে ভিতর থেকে, চলো জীবন শুরু হোক নতুন করে। সবজিগুলোর দিকে তাকালেই মনে হয় এই হাট হলো মাটির সন্তান। লাউ, কুমড়া, ঢেঁড়স, সজনি, ক্রেতা বিক্রেতা তর্ক যেন গান হয়ে উঠেছে। এটা জীবন্ত গান, এই হাটের গান।
মুরব্বী, আলু কেজি কত?
বিশ টাকা পঁচিশ টাকা,
আচ্ছা, এই হাটের কত বছর ধরে আপনি ব্যবসা করেন?
তাও তোমার সাত আট বছর হবে।
সাত আট বছর। আচ্ছা, লাভ হয়
লাভ হয়, লসও যায়, দিন থেকে লাভ হয়।
তাই না? এই হাটের পরিবেশ আপনার কাছে কেমন লাগে?
আছে মোটামুটি, আগের চেয়ে মেলা কম, বেচা কিনি কম।
আসসালামু আলাইকুম মুরব্বী, বাজার করতে আসছেন?
জি।
আচ্ছা, আপনার বাসা কোন গ্রামে?
চর গিরিশ।
চরগিরি। আচ্ছা, এই হাটে আপনি নিয়মিত বাজার করেন?
হ্যাঁ, নিয়মিত ভাবে।
আচ্ছা, এই হাটের পরিবেশ কেমন লাগে আপনার কাছে?
হাট হলে আমাগরে আমগরে হাট আমগর কাছে যথেষ্ট ভালো,
ভালো না? মানে জিনিসপাতির সবকিছুরই দাম মোটামুটি ভালোর মধ্যে, নিয়ন্ত্রণের মধ্যে।
নিয়ন্ত্রণের মধ্যেই।
কলা কি হালি পাবে? কয় টাকা হালি এই কলা?
বিশ টাকা হালি।
বিশ টাকা হালি। আচ্ছা, এগুলো কি আপনারা কিনে নিয়ে এসে বিক্রি করেন না বাড়ির?
হ্যাঁ, এখানে মানুষ নিয়ে এসে আমরা কিনে নিই।
ও আচ্ছা, আপনারা কিনে নিয়ে যে বিক্রি করেন লাভ হয়?
ওই কম বেশি আজকে এখন আমদানি হলো বেশি হইতেছে, কি বাড়া যাবে, হয়তো দুশোর কাছে তিনশোর কাছে হয়তো কিছু কম।
হ্যাঁ হ্যাঁ, তাও তাও আনুমানিক কয় টাকা হয়?
ওটা সঠিক করা যাবে না কাকা, বিক্রি দেওয়া যদি ব্যক্তি বেচতে পারি হবো, আর যদি বেচতে না পারি হবো কেমনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কতদিন ধরে আপনি এখানে?
এই ব্যবসা আজ আট নয় বছর চলছি।
নয় বছর।
আমি বারো মাসই করি।
বারো মাসই। আচ্ছা, শুধু কি এই কলার ব্যবসায় করেন আর কিছু না?
আমি খালি কলাই বেশি, আর কিছু না।
আচ্ছা, শুধু কাঁচা না পাকাও বিক- বিক্রি করেন?
না, কাঁচা এটা পাকা, আবার পাকা একটা কান্না আনছি, এই জন্য আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কাঁচাই বেশি।
নদীর মাছ, পুকুরের মাছ, রুই কাতলা পাঙ্গাস শিং যেন নদী তার সন্তানদের পাঠিয়ে দিয়েছে এই হাটে। ক্রেতার মুখে হাসি, বিক্রেতার মুখে শান্তি।
এগুলো কি ভাগা ভাগবে না কেজি ভাবে? এগুলো
বাঘা
ভাগা। আচ্ছা, কয় টাকা ভাগা? হ্যাঁ,
ষোলোশো।
ষোলোশো। মানে এই এখানে যা আছে মোট কয়টা ষোলোশো টাকা।
মূর্তি ষোলোশো টাকা।
আর আর এইটা এইটা এইটা
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আচ্ছা, এটা কি মাছ?
চেলা মাছ,
চেলা মাছ।
ছিয়াশি মাছ।
এগুলো তো নদীর বোল না?
হ্যাঁ, নদীর বল পুকুরে আসলাম, দয়ের দয়ের
নদীর বোয়াল। হ্যাঁ, লোহার মানে যে নদীর না?
নদীরই আসিল, এখন দয়ে আটকা পড়ছে।
ও আচ্ছা, কয় টাকা কেজি চাচ্ছেন?
এখন ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
পোলট্রি মুরগি জবাই করে কেজি দরে বিক্রয় হচ্ছে। গরম রক্তে ভেজা বাস্তবতা, জীবন যেমন হাটও তেমন। গরু, মহিষ, খাসি মাংসের দোকানে লাইন লেগেছে আজ। এই হাট যেন মানুষের চাহিদার একটি খোলা খাতা। গরম গরম জিলাপি, নিমকি আর কটকটির ঘ্রাণে হাট মৌ মৌ করতেছে। এইসব মিষ্টির স্বাদে যেন শৈশবে ফিরে আসি।
কি গুড় এগুলো?
আখের গুড়।
আখের গুড়।
জি।
আচ্ছা, এগুলো কয় টাকা কেজি? কেজি না পিস?
কেজি না, পিস।
পিস। কয় টাকা পিস?
আশি টাকা।
আশি টাকা পিস।
জি।
এগুলো অনুমানিক কতখানি ওজন আছে?
সাতশো গ্রাম। অনুমান না, ডাইরেক্ট সাতশো।
সাতশো গ্রাম। ডাইরেক্ট সাতশো গ্রাম, আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা।
আচ্ছা, এগুলো মানুষ কি কাজে বেশি ব্যবহার করে?
খাবার শরবত খায়, মোয়া বানায়, হ্যাঁ, অন্য অন্য গুড়, আখের গুড় সবাই উপকার।
শরবত খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কি আপনাদের বাড়িতেই তৈরি করা?
না না না, আমরা কেনা জিনিস।
তো কেনা। আচ্ছা, কেমন করে তৈরি করে এগুলো?
কেমনি তো আর করে কুশিয়াল ভাঙ্গে ওয়াশ বানা, আবার জাল করে হওয়া যায়,
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো কি ফ্যাক্টরি থেকে নাকি আপনি নিজে হাতে তৈরি করেন?
নিজে হাত তৈরি করে, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওখান থেকে কিনে নিয়ে এসে আপনারা এখানে বিক্রি করেন, পাইকারি কিনে এখানে খুচরা বিক্রি করেন।
এখানে বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, খুচরা পাইকারি দিয়ে যা বলে বেচা ঠেকা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কেমন কি বিক্রি হয়?
আর কেনা বেচা নাই কাকা, কম।
কম।
হুম হুম।
তাও সারাদিনে মোটামুটি একটা পারিশ্রমিক ওঠে তো, লাভজনক।
না উঠলি ডাল ভাত খাই, আল্লাহ মাফাই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদিন মাফায় একদিন মাফায় না ব্যবসা।
কি কি তৈরি করেন আপনারা?
আমরা অনেক কিছু তৈরি করি, দাও, কাশি, কুড়াল, খন্তা, পাচুন, আর বিভিন্ন কোদাল, তারপর আরো ধরেন যে মেলা অনেক কিছু, সুতের কাজের অস্ত্রপাতি, আতুর বাটাল, এরকম অনেক কিছু বানাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনারা এখানে শুধু হাটের দিনই বসেন, হাটবার না রেগুলার?
না, এ জায়গায় খালি হাটের দিনই বসি।
আচ্ছা, কি কি বার হাট হয় এখানে?
এখানে হাট হয় হলো শনিবারে আর বুধবারে।
বুধবারে।
হ্যাঁ,
আচ্ছা, তাও কত মোনা- মোটামুটি কাজ করেন, কয় টাকার অনুমানিক?
ভালোই করি আল্লাহ ভালো, পনেরোশো দুই হাজার না পুরান কাজ করি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি কি কবিতর আছে আপনার কাছে?
ভাই আমার কাছে আছে গিরিবাজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে কিং, দেশি, আর আছে ডাবু।
হ্যাঁ। হুম হুম।
ভাই আপাতত এ কয়েক জাতি আছে, হুমাই, রেসার, কোকা আছে, লাক্কা আছে, ভাই আট দশ জাত আছে এখানে।
আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার বাচ্চা আছে অনেক।
আপনি রেগুলার এই হাটে আসেন?
আমার বাড়ি এখানে ভাই, আমি রেগুলার হাট করি
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখানে কি কি বার এই কবিতর হাট লাগে?
এখানে বুধবারে আর শনিবার, সপ্তাহে দুইটা হাট।
আপনি তো রেগুলার এই হাটে আসেন, এই হাটের পরিবেশ কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ ভাই, এটা আমার জন্মস্থান, এত ভালো লাগে যা বুঝাও শেষ করান যাবো না, বোঝেন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরেও যদি মনে করেন যে এত ভালো লাগে, হ্যাঁ এটার দরকার না থাকলে ভাই এখানে এসে বসে থাকা লাগে আমাদের।
আচ্ছা, আপনি যে হাটে বিক্রি করেন এর লাভ কেমন হয়? মানে যে প্রতি হাটে সারাদিন
ভাই হয়তো এত কথা কথা খাটানোর পরেও হয়তো ভাই পাঁচশো সাতশো আটশো হাজার টাকা পর্যন্ত আমরা কামাই করতে পারি।
মানে দিন পথ ভালোভাবে যায়।
দিন পথ ভালো আর যায় কি, বর্তমানের বাজারে মনে করেন যে এই কবিতর বেচা তাও তিন হাজার টাকা কামাই করা লাগবে, কিন্তু ভাই বর্তমানে পাঁচশো সাতশো কামাই করে এই যে বেচা কিনির অবস্থা, পাঁচ হাজার টাকার মাল আনছি পাঁচশো টাকা বিক্রি করছি ভাই, তাহলে আজ এত দিনকাল যাব না।
হ্যাঁ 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 হুম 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 হুম
কাজে আমাদের এখানে রাস্তা যোগাযোগ নাই ভাই, আমাদের এখানে বিক্রি টিক্রির ওরকম চাহিদা নাই।
আমরা একটু দেরিতেই গেছিলাম মরিচের হাটে, তবুও মরিচের গন্ধে চারিদিক মৌ মৌ করতেছে। এখানে প্রতি শনি ও বুধবার হাট বসে, সেখানে দূর দূরান্ত থেকে লোকজন মরিচ নিয়ে আসে হাটে বিক্রয় করার জন্য।
ভালো নয় হাজার আছে, মোটা রোল ছয় হাজার, সাত হাজার, আর খাতরা বত্রিশশো, চার হাজার আছে, আর আঠাশশো আছে।
হ্যাঁ। আচ্ছা প্রতি হ্যাঁ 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 চার হাজার। আচ্ছা, মরিচ বুঝে এমন কি দাম হয়?
হ্যাঁ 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 কন্ডিশন বুঝে দাম।
মরিচের কন্ডিশন বুঝে এমন দাম হয় না? আচ্ছা, সর্বোচ্চ মরিচ কয় কয় টাকা?
সর্বোচ্চ দশ হাজার বিক্রি,
দশ হাজার। আচ্ছা, এটা কয় কেজি এমন?
চল্লিশে একচল্লিশে একচল্লিশ।
একচল্লিশে। আচ্ছা, আপনাদের এখানে শুধু এই হাটবারই বেচা কেনা হয় না প্রতিদিন?
না না, শুধু শনিবার বুধবার।
শনিবার বুধবার হাটবার।
হ্যাঁ।
মুরব্বী, এটা কি জাতের মরিচ?
এটা দেশি মরিচ।
দেশি মরিচ।
জি,
আপনাদের এখানে কি কি জাতের মরিচ পাওয়া যায়?
এখানে হাইব্রিড পাওয়া যায়, দেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দেশি মরিচের আজকের বাজার কত গেল?
দেশি মরিচের উপর বাজার গেল সাড়ে নয় দশ, আর হলো পাঁচ হাজার।
সাড়ে নয় দশ হাজার আর পাঁচ হাজার।
হ্যাঁ
আপনাদের এখানে তো ভালো মরিচ ওঠে না?
হ্যাঁ, ভালো মাছ ওঠে, খুব মজা।
আপনাদের এখানে কি কি বার হাট বসে?
শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার।
পাগলের হাট বলে এই ছাগলের বাজারকে, কারণ এখানে দাম কষাকষি মানে হলো এক ধরনের যুদ্ধ। জিতে গেলে গরিবের ঘরে হাসি ফুটে, হারলেও আশার আলো থাকে, পরের বার হয়তো বা হবে।
ভাই, এই ছাগল আপনাদের বাড়ির ছাগল?
জি।
আচ্ছা, কয় টাকা দাম করছে ছাগলের?
দাম চাইতেছি চোদ্দ হাজার টাকা, দাম কইছে এ পর্যন্ত বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
এই শুনেন, আমি কই, আপনি যদি দশ হাজারও পান তাও ছাগল পাবেন। আমার বাপের জিনিস আমি নিছি। আমার কথা কি, হাটে যাবো, বাজার দেখবো, যে দাম হয় ছাগল আমি নেবো। আমার আমার কথাটা শুনে, ছাগলটার দাম শোনা আমি কই।
কয় টাকা করে চুল কাটা?
এ ঠিক না, বিশটা তিরিশটা।
বিশ টাকা তিরিশ টাকা। আচ্ছা, কতদিন ধরে আপনি এই হাটে চুল কাটেন?
তাও তো বিশ পঁচিশ বছর।
এই জায়গাতেই?
হুম।
আচ্ছা, আপনার সারাদিনে কয় টাকা ইনকাম হয়, মানে কয়টা চুল কাটতে পারেন আপনি?
ও ঠিক নেই, পাঁচশো ছয়শো সাতশো।
হাটে ঘুরতে ঘুরতে চোখে পড়ল সেই পুরনো দিনের ছবি। টুলে বসে চুল কাটতেছে একজন, আর পাশে বসে মানুষ গল্পে ডুবে আছে। সেই হাসি, সেই হালকা আলাপ, এটাই তো কেবল চুল কাটা না, এটা হলো মনের ক্লান্তি কাটানো। গরু বেচাকেনা, দাম দর, আলোচনা, বিতর্ক সবকিছু নিয়ে জমে উঠেছে হাটের পরিবেশ। নানা প্রান্ত থেকে আসা বিক্রেতা ও ক্রেতাদের মধ্যে দেখা যাচ্ছে ব্যস্ততা ও উদ্দীপনা। কেউ দর কষাকষিতে ব্যস্ত, কেউ বা পছন্দের গরুটি খুঁজে বেড়াচ্ছে। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।